Good morning, happy Sunday. এখন কটা বাজে বলো তো? এখন বাজে সকাল সাড়ে ছটা। কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি অলরেডি উঠেছি, বাসি আসি কাজকর্ম সারা হয়ে গেছে, ওয়াশরুমের কাজ সারা হয়ে গেছে, ব্রাশ করা হয়ে গেছে, সব হয়ে গেছে। রাতে বলেছিলাম না পুঁই শাকের তরকারি করবো মাছের তেল আর মাছের মাথা দিয়ে। এই যে পুঁই শাকের পাতাগুলো জলে ভিজিয়ে দিয়েছি, এই হচ্ছে মাছের তেল আর এই হচ্ছে কাতলার মাথা। কাতলার মাথা দিয়ে কষিয়ে কষিয়ে একদম আজকে পুঁই শাকের তরকারি হবে।
তেমন বেশি রোদও ওঠেনি, আবার যে খুব মেঘলা করে আছে তাও নয়। মেঘ রোদের লুকোচুরি খেলা চলছে, যা চলে আর কি শ্রাবণ মাসের দিকে। তবে আমার সকালবেলায় গ্রিনারিটা নিজেও দেখতে ভালো লাগে, তোমাদেরও দেখাতে ভীষণ ভালো লাগে, তোমরাও খুশি হয়ে দেখো।
তরকারিটা বসিয়ে দিচ্ছি, কেন কি বলো তো, পল্লব না একটু শুয়ে আছে, রবিবার তো একটু আরাম করে উঠছে, কিন্তু অফিস আছে, খুব বেশি আরামও করতে পারবে না। আর এদিকে তরকারিটা রান্না করতেও অনেকটা টাইম লাগবে, তো ভাবলাম তাহলে এইদিকে তরকারিটা বসিয়ে দিই, আমারও কিছুটা টাইম সেভ হয়ে যাবে। চলো এক্সস্টটা চালিয়ে দিই। কড়াই গরমই ছিল, গরম কড়াইতে তেল দিয়েছি। আগে মাছের মাথা দুটো ভেজে নিই।
বেশ কয়েকদিন ধরে ভাবছি ফ্রিজের ওপরটা পরিষ্কার করতে হবে, ফ্রিজের ভেতরটা পরিষ্কার করতে হবে, হয়ে আর উঠছে না। মান জানো তো, সময়ে আর কুলিয়ে উঠতে পারছি না। আজকে ভাবলাম পুঁই শাকের তরকারিটা হতে হতে এদিকে এইগুলো করে নিই, এই কাজগুলো সেরে নিলে আমাকে তো সেই আবার সকাল সকাল বেরোতেই হবে, আর টাইম পাবো না, তাহলে আবার অপেক্ষা করে থাকতে হবে পরের রবিবারের জন্য। তাই এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর ফ্রিজের মাথায় যে ফ্লাওয়ার ভাসটা আছে, দেখতে খুব সুন্দর, কিন্তু হোয়াইট কালার, আর তার সঙ্গে ম্যাচিং করে ফুলগুলোও রেখেছি হোয়াইট কালারের। তাই একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা, মানে একটু বেশিই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। অন্য কালার হলে অতটা ডাস্টটা বোঝা যায় না, কিন্তু সাদার ওপরে ডাস্টটা তো বেশি বোঝা যায়, তাই না?
ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে এই বাটি বাসনগুলো বেরোলো, সবগুলো বেরিয়েছে তা না, মাছের মাথা, মাছের তেল ছিল সেগুলো, সেদিনের একটু চিকেন ছিল সেই বাটিটা, সেটার মধ্যে আবার অন্য কিছু রেখেছিলাম, টুকটাক রাখা ছিল, সেই বাটি বাসনগুলো সব বের করে নিয়েছি। হয়ে গেছে মাছের মাথা ভাজা হয়ে গেছে। মাছের মাথা ভাজা হয়ে গেছে। এই তরকারিটায় পাঁচফোড়নই দিতে হবে। তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। একটা টুকরো তুলে নিয়েছি, এই আরেকটা টুকরো তুলে নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে মাছের তেলটা। না, পেঁয়াজটা আগে ভেজে নিই, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার থেতো করা আদা রসুন কাঁচা লঙ্কা। বাটার থেকে না এটার মধ্যে থেতো করা দিলেই ভালো লাগে। চচ্চড়ি টচ্চড়িতে দেখবে আমার আবার থেতো করাটা দিতে একটু বেশিই ভালো লাগে। এবার এর মধ্যে মাছের তেলটা দিয়ে দেবো। দেখো তেলটা, মাছের তেলটা একদম গলে গেছে। এবার কালকে যে কেটে রেখেছিলাম সবজিগুলো, সব সবজি একসাথে দিয়ে দেবো, খালি পুঁই শাকের পাতাটা পরে দেবো। আলু, কুমড়ো, বেগুন, পুঁই শাকের ডাঁটা, তারপরে আছে তোমার কাঁঠাল বীজ, সব একসাথে দিয়ে দিলাম। এবার নিজের মতো এই সবজিগুলো মজতে থাকুক, ঢাকা চাপা দিয়ে দিই, সবজি মজে যাক। পরে মাছের মাথাটা আর পুঁই শাকের পাতাটা অ্যাড করে দেবো।
মাছের মাথাটা এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, সবজি অনেকটাই মজে এসছে। এই যে মাছের মাথা, মাছের মাথাটাও সুন্দরভাবে ভেঙে ঠেঙে মিশে গেছে। হ্যাঁ, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে পুঁই শাকের পাতাগুলো। মনে হচ্ছে যেন কড়াই উপচে যাচ্ছে তরকারিতে, একটু পরেই দেখবে কোথায় চলে গেছে তরকারি। সানডে স্পেশাল আদা দিয়ে দুধ চা রেডি হচ্ছে, প্রায় হয়ে এসছে। চা রেডি। ভদ্রলোক ঘুম থেকে উঠে পড়েছেন, এবার চাটা এনজয় করি।
মন্দিরা ভেবেছিল আজকে রবিবার, কাকিমার ওখানে দেরি করে কাজ করতে যাব, কিন্তু আজকে যে আমার অফিস যাওয়া আছে ও জানতো না। তো যেই চলে এসছে দিদির ওখানে কাজ করার আগে আমারটা করিয়ে নিলাম।
স্নান পুজো সেরে এখন জলখাবার খেতে বসেছি। জলখাবারে কি খাচ্ছি বলো তো? একটা কলা আর তার সাথে আছে এই যে কালকের পুজোর মিষ্টি। এইটা খেয়ে এখন আমি প্রেশারের ওষুধটা খেয়ে নেব। তারপরে একটু ওই ছোলাটা সেদ্ধ করে নাড়াচাড়া করে বিক্রি হয় না, ঘরেও করে নিতে পারতাম, ঘরে যেহেতু ছোলা আনা নেই তাই যাওয়ার পথে ওটা কিনে নিয়ে যাব। ওইটা একটুখানি জাস্ট পরে খেয়ে নেব, পেট ভরে যাবে, আর কিছু দরকার নেই, কারণ আজকে ভাত নিয়ে যাচ্ছি লাঞ্চে। চললাম, বেজে গেছে নটা প্রায় পঁয়ত্রিশ হয়ে গেছে। আকাশটা দেখো কি সুন্দর, একটু আকাশটাকে নিয়ে এই সুন্দরভাবে এখান থেকে আমার ভিডিও করতে এত ভালো লাগে। দেখো চারিপাশটাই ভীষণ সুন্দর। ওই যে আরেকজন এখন জুতো পরছে, জুতো পরে বেরোবে। আজকে আমাদের ড্রেস কোড একরকম হয়ে গেছে, ওরও মেরুন আমারও মেরুন। চলো এখনকার মতো টাটা, পরে আবার কথা হবে, কেমন? আসছি।
ফুল সবসময় সুন্দর, সে যেমন ফুলই হোক। কি ভালো লাগছে না ফুলগুলো একসাথে ফুটেছে দেখতে। আজ আকাশটা খুব একটা ভালো নয়, কেমন মেঘলা মেঘলা, মনে তো হচ্ছে যে একচোট মেঘ বুঝি আমরা অফিস পৌঁছানোর আগেই চলে আসবে। দেখো এই সাইডটা কেমন ধূসর ধূসর মেঘ, কালো মেঘে বৃষ্টি আসে না, বৃষ্টিটা আসে ধূসর মেঘে, জানো তো এই বর্ষাকালের বৃষ্টিটা। আর এই যে চলে এসছেন আরেকজন খাবার খেতে।
সুন্দরী খাচ্ছ বাবা? বলেছিলাম না সানডে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, সাড়ে চারটায় স্যার ছেড়ে দিয়েছে। কিন্তু আমাকে স্যার ছেড়ে, আমাদের স্যার ছুটি দিলে কী হবে? ভদ্রলোক তো ফিল্ড ওয়ার্কে ছিলেন, ভদ্রলোক আসবেন, রিপোর্টিং করবেন, তবে তো আমি বেরোবো। তারপরে বেরোতে বেরোতে ওখান থেকে বেজে গেল ওই পাঁচটা পনেরো কুড়ি। তারপরে এসে মুখ হাত পা ধুলাম, ধুয়ে যে কটা বাসন ছিল, আমার টিফিনের বাসন, পল্লবের টিফিনের বাসন সব মেজে ঘষে নিলাম। আসার পথে নিয়ে এলাম দুধটা। যেই দোকান থেকে আমরা সাধারণত দুধ নিই ওখানে গেলাম, বললো আমুল তাজা আছে। পল্লব বললো চলো অন্য দোকানে যাই, দেখি শক্তিটা যদি পাই বা ওই রেড কাউটা যদি পাই। ওমা, সেখানে গিয়েও অন্য কিচ্ছু পেলাম না, সেই আমুল তাজাই পেলাম। এবার সন্ধ্যা দেবো, চা বানাবো।
এই যে দেখো, এই বিস্কুটটা না আমার খুব প্রিয় বিস্কুট। আসার সময় চার পিস নিয়ে এসেছি, এখন চা নিয়ে বসেছি, আরেকজনের চা শেষ। আমার চাটা খাবো, কালার দেখেছো চায়ের, আদা দিয়ে করেছি। আর এই দুটো বিস্কিট, এই হচ্ছে আজকে সন্ধ্যের খাবার।
রাতের খাবারে বানিয়ে নিলাম ফুলকপি, আলু, টমেটো, পেঁয়াজ টেয়াজ দিয়ে, আর দু রকম ডাল দিয়েছি এর মধ্যে, মুগ ডাল আর কাঁচা মুগের ডাল, ভাজা মুগের ডাল না, আর মুসুর ডাল দিয়ে ডালিয়া। এটা তো গণেশের ডালিয়া, দারুণ হয়েছে ডালিয়াটা জানো তো, খেয়ে তারপরে ভয়েস ওভার দিচ্ছি।
বেগুনি কটা ভাজার পরে একটু বেসন গোলা থেকে গেছিলো, কি করলাম দেখো, ভেন্ডির তরকারির জন্য আলু কেটে রেখেছিলাম, সেই আলুটাই বেসন গোলায় ডুবিয়ে ভেজে নিলাম। নষ্ট করা যাবে না, এবার ওইটা তুলে রেখে দিলে আবার কবে সেটা খাওয়া হবে তার ঠিক নেই, তাই করে নিলাম আলু দিয়ে। আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, এগারোটা বাজতে এখনো দু মিনিট বাকি আছে। যেহেতু আজকে অফিস থেকে তাড়াতাড়ি এসেছি, তারপরে অফিস থেকে এসেও তো ছাড় নেই, ঘরে বসেও অনেক কাজ করতে হচ্ছে এখন মান্থ এন্ডে। কালকেও তোমাদের বলেছি, আজকেও মানে দুজনেই দুজনের মতো নিজেদের কাজে বসে যাই অফিস থেকে এসে। যেহেতু এই কদিন মৌয়ের বাড়িতে যাওয়া ছিল না, মানে মৌ একটু ঘরের কাজকর্ম করার ছিল, যার জন্য ওর বাড়িতে যাওয়া ছিল না। কাল থেকে আবার ওর বাড়িতে যাওয়া আছে, কাল থেকে আবার রুটিনটা অন্যরকম হবে। তবুও চেষ্টা করবো যতটা, যেহেতু এখন বাজার হাট সব করা আছে, যতটা পারি রেডি করে রেখে যেতে। যেমন আজকে ডালিয়াটা বানালাম, ফুলকপি আলু আর ইয়ে দিয়েছি, কি বলে একটু কাঁচা মুগের ডাল, একটু মুসুর ডাল, এই দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে একেবারে বসিয়ে দিয়ে ডালিয়াটা বানালাম। এখন খেলাম। আর সকালের জন্য পল্লবের রাখা আছে, পল্লবকে একটা ডিমের অমলেট করে দেবো, ও ওটা খেয়ে নেবে, আর আমি খেয়ে নেবো চিয়া সিডস আর দই। আর দুপুরের জন্য রুটি করবো, রুটির সাথে কিছু একটা তরকারি করে নেবো, হয়ে গেল। কালকেরটা প্ল্যানিং করাই রয়েছে, রাতেরটা রাতে দেখা যাবে। পুঁই শাকের তরকারিটা তো থেকে গেছে, দুপুরে ও খেয়েছে, আমি খেয়েছি, আর বাকি তরকারিটা থেকে গেছে, ওটা দিয়ে কালকে রাতে ওটা দিয়ে আর একটা কিছু করে নিলে হয়ে যাবে। তো এইভাবে প্ল্যানিং করে কাজ করলে, তুমি যদি সকাল থেকে উঠে থেকে প্ল্যানিং করে সব কাজগুলো করো না, তাহলে দেখবে ঘরে বাইরে একা হাতে সব কিছুই করা যায়। আর একটা জীবনে একটা কথা আমি মানে জাস্ট বলতে চাইছি, এই জিনিসটা একটু মেনে চলো।
জীবনে ইগনোর করতে শেখো। যে সারাদিন তোমার পেছনে লেগে থাকে না, তাকে তুমি যত ইগনোর করবে সে দেখবে তত তেলে বেগুনে জ্বলে উঠছে। তাকে তুমি যত ইগনোর করবে সে তত তেলে বেগুনে জ্বলে উঠছে। দেখবে দু দুপক্ষের ঝগড়া হলে এক পক্ষ গালাগালি দিয়েই যাচ্ছে, আরেক পক্ষ চুপ হয়ে আছে, গালাগালির মাত্রা বাড়তেই থাকে। ইগনোরেন্সের কিন্তু আলাদা একটা পাওয়ার আছে। তুমি যত ইগনোর করবে তোমাকে তত ওস্কাতে চাইবে, তুমি আরো বেশি করে ইগনোর করবে তোমাকে আরো ওস্কাতে চাইবে। আর জানবে যখন তোমাকে নিয়ে বেশি কিছু ওস্কাতে চাইছে, তার মানে তার জীবনে কিন্তু তোমার ইম্পর্টেন্সটা প্রচুর। তোমার ইম্পর্টেন্সটা প্রচুর বলেই কিন্তু তোমাকে সে এতটা গুরুত্ব দিচ্ছে। যে কোনো মানুষের জীবনে এইটাই দেখবে, কোনো মানুষ যখন তোমাকে নিয়ে অনেক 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 কথা বলছে, অনেক অনেক বাজে বাজে কথা বলছে, বানিয়ে বানিয়ে তোমাকে নিয়েই পড়ে আছে, তোমাকে নিয়েই পড়ে আছে, তখন জানবে তার জীবনে তোমার ইম্পর্টেন্সটা কিন্তু একটা বিরাট জায়গা দখল করে আছে। এটা হচ্ছে বাস্তব বিষয় একটা, বুঝলে তো? এর জীবনের অনেক ক্ষেত্রে এটা দেখেছি, ইগনোর যত করতে পারবে তত তেলে বেগুনে জ্বলতে থাকবে, ইগনোর যত করবে তত তেলে বেগুনে জ্বলতে থাকবে। এটাই হচ্ছে নিয়ম। চলো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। খুব জ্বর হচ্ছে কিন্তু আমারও, দেখলে মাঝে মাঝে এই যে ভিডিওটা কাটতে হচ্ছে, হাঁচি আসছে বলে, হাঁচি দিচ্ছি বলে ভিডিওটা কেটে কেটে করতে হলো। টাটা।